হ্যাঁ বলেন।
রাত জাগা পাখি ডাকে ওই দূরে, স্বপ্নেরা ডানা মেলে রোদ্দুরে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
কি খেলা সেটা বলেন।
হ্যাঁ আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার সুযোগ আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ার সুযোগ আছে। তো আপু, আপনি কি অক্ষর দিয়ে গান গাবেন নাকি সংখ্যা দিয়ে?
সংখ্যা দিয়ে।
সংখ্যা দিয়ে হচ্ছে এখান থেকে আপনি একটা টোকেন তুলবেন, আর যে টোকেনটাই যেটা লেখা থাকবে, যে সংখ্যাটা লেখা থাকবে সেই কয়টা গান গেতে হবে আপনার। তো আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
ওকে, ঠিক আছে আপু। তো আপনি এখান থেকে একটা সংখ্যা ওঠান। কি উঠছে আপু?
5।
ফাইভে আপনাকে পাঁচটা গান গেতে হবে, যে কোনো পাঁচটা গান গাইলে হবে। আর আপনার সময় থাকবে 3 মিনিট। 3 মিনিটের ভিতরে গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপু, আপনি কি রেডি আছেন?
শুরু করি।
তো আপু, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। ওকে, তো আপনি পাঁচটা গান বলেন, যে কোনো।
আচ্ছা। হৃদয় মাঝার রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে, এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে।
হ্যাঁ, একটা হয়েছে আপু। নেক্সট আরেকটা বলেন।
আকাশেরই চাঁদ যেমন রাতে দেয় আলো, তেমনি বন্ধু তোরে দেখলে লাগে আমার ভালো।
হ্যাঁ আপু, দুইটা হয়েছে, আরো তিনটা বাকি আছে। তো আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
হ্যাঁ, তিনটা হয়েছে, আর দুইটা কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
সাজনা মোরে আইগি নেই, দেখি কি তুঝে তু বাহার।
হ্যাঁ আপু, চারটা হয়েছে, আর একটা বাকি আছে, আর একটা কি আপনি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
রাত জাগা পাখি ডাকে ওই দূরে, স্বপ্নেরা ডানা মেলে রোদ্দুরে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া।
হ্যাঁ তো আপু, খুবই সুন্দর হয়েছে। তো আপু, আপনি পাঁচটা পাঁচটায় পেরেছেন। আপু, এই খেলাটা করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আপনি পাঁচটা পাঁচটায় পেরে আপনি উপহারটা জিতে গেছেন। তো এই খেলাটা সহজ ছিল নাকি কঠিন?
সহজ ছিল।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপু, আপনি আপনার উপহারটা বুঝে নেন। দেখাও আপু, তো পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার?
Thank you. ভালো।
আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
পুরস্কার বুঝে পেয়েছেন?
হুম।
ওকে, ঠিক আছে আপু, তো ভালো থাকেন।